ভালো লাগলে কি দেবে বলো?
কোনোদিন ওটা আমার ভালো লাগবে না, ঠিক আছে, এটুকু আমি জানি।
আর যদি বলো যে যদি ভালো লাগে আমি ব্যাগ থেকে বের করে টুকুস করে একটা 500 টাকা দিয়ে দেবো।
এবারে তোমার কি দাবি ছিল না, ঠিক আছে, দাবিটা পূরণ করা হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
50 বলেছিলাম না?
কি 50-এর পর আর একটা শূন্য বসালে যেটা হয় সেটা। বাজে এখন সকালবেলা 6:23। পুরোপুরি আলো ফোটেনি এখনো, এই যে এখনো অন্ধকার। আমি রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়েছি, এখন ডিমের খোসাটা ছাড়িয়ে তরকারি করব। Hello everyone, good morning, welcome back to our channel Suchi Sourav's world. আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকে এই যে সকালবেলা থেকে ভিডিওটা শুরু করলাম, আজকে মঙ্গলবার, তারিখটা আপাতত মনে পড়ছে না। তো রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত প্রায় হয়ে গেছে, তরকারিও বসিয়ে দিয়েছি। বরমশাই গেছে ফ্রেশ হতে, ব্যাস ও চলে যাবে। আর আজকে মনে হচ্ছে জল আসবে, কালকে জলের টাকা নিতে এসেছিলো আর কি, মেনটেন্যান্স চার্জ, তো বললো আজকে তাড়াতাড়ি জল দেবে। তেল মেখে রেখেছি রাত্রে, শ্যাম্পু করবো, দেখা যাক কখন জল আসে। আপাতত রান্না বান্নাটা কমপ্লিট করে নিই ছটপট করে। রেডি?
হুম।
এই যে রেডি অফিস যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, তবে পারফিউম মাখতে ভুলে গেছে। নাও মাখে নাও, প্রত্যেকদিন জুতো পরার পর পারফিউম মাখে, ঢং দেখো। টাটা। বরমশাই চলে গেছে অফিসে, আর আমি এখন ঘরটা ঝাড় দিয়ে ঝটপট করে ঘরটা মুছে নিই। আর আমার কি জানো তো আবার সেই ভাল লাগে না ভাল লাগে না রোগটা শুরু হয়েছে। আসলে কলকাতা যেতে ইচ্ছা করছে, তো মেন কারণ হচ্ছে সেটাই। কিন্তু কি করা যাবে, যেতে যখন পারবো না, ওয়েট করে যাই 6-7 মাস আর কি। তো আর ভেবে লাভ নেই, ভালো না লাগলেও ভালো লাগাতে হবে, বেকার চাপ নিয়ে লাভ নেই। চলো একটু পরে জল আসবে, স্নান করবো, কাজগুলো কমপ্লিট করে নিই, আবার একটু দোকানে যেতে হবে টক দই আনতে। স্নান হয়ে গেছে, এবার দেবো পুজো, দিয়ে টিফিন খাবো। মাথাটা হঠাৎ করে ব্যথা করছে কেন বুঝতে পারছি না, এই সাইডটা খুব ব্যথা করছে।
তো এখন কি চলো আগে চুলগুলো এমন ছোট ছোট করে ফেলেছি না যে এখন খালি ইসে হয়ে যায়। পুজোটা দিই, দিয়ে টিফিনটা খাবো, তারপরে ওই যে টক দই আনতে যেতে হবে। মানে বেরানোর কথা, মানে এই সকালবেলা বিশেষ করে বেরানোর কথা মনে পড়লে এত বিরক্তি লাগে, কিন্তু যেতে যখন হবে তো চল বেশি দেরি করে লাভ নেই, আগে পুজোটা দিয়ে টিফিনটা খেয়ে নিই। বাজার থেকে চলে এসেছি, মানে বাজার বলতে কি সামনের দোকানেই গেছিলাম আর কি। এই যে টক দই আর এই ক্রিম, ফ্রেশ ক্রিম আনতে গেছিলাম। এখন রান্না করবো, রাতের রান্না ফুলকপি, তো তার জন্য এগুলো নিয়ে আসলাম। এই জায়গাটায় এখান দিয়ে সব জল ভরে রেখেছি, জায়গা নেই এখানে। আমার এখন এই নিচে এখানটায় বসে বসে সবজি কাট। রান্না রেডি। এই যে বানিয়েছি ফুলকপির রোস্ট। তো ফুলকপির তো অনেক তরকারি আগে করেছি, কিন্তু এই রোস্ট এই প্রথম করলাম, দেখা যাক কেমন হবে খেতে। আসল জাজ তো রাত্রিবেলা খাবে, সে এসে তখন বলবে। টক দই এনেছিলাম, এটুকু টক দই থেকে গেছে, আমি ভাত খাওয়ার পর খেয়ে নেবো, এখন খাবো না। এখন এই জায়গাটা মুছবো, মুছে রেখে বাসনটা ধোবো, বাসন বলতে কড়াইটা ধোবো, ব্যাস তারপর বসে থাকবো। আর আজকে ভাবছি রুটি খাবো না পরোটা খাবো না ভাত খাবো, কি খাবো রাত্রেবেলা দেখা যাক। আপাতত দুপুরের খাবারটা তো খাই। আর আমি কি বলতো, আমার এখানে যেহেতু মিক্সি নেই তো সেই কারণে আর চার মগজ তারপরে তোমার পোস্ত ওগুলো দিতে পারিনি, ওগুলোও তো দেয়, তো আমি ইসে করেছি, জন্য নিরামিষভাবে করিনি, একটু পেঁয়াজ রসুন দিয়ে করেছি, তাহলে একটু টেস্ট হবে। শুধু কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেইটা একটুখানি ওই হামানদিস্তায় পেস্ট করে নিয়েছি। হয়েছে, পেস্ট হয়েছে, কিন্তু পুরো মিহি যে পেস্টটা সেটা হয়নি, একটু মানে খাঁচ খাঁচ হয়ে আছে, তো অসুবিধা নেই। টেস্ট তো আপাতত আমার তো ভালো লাগলো, এবার দেখা যাক সে এসে কি বলে, তার তো ভালো লাগে, যে কোনো রান্নাই তার ভালো লাগে। আর একটা জিনিস আমার বরের বেশ ভালো, জানো তো, সত্যি কথা বলতে রান্না আমি রান্না করি, আমি বলি কোনোদিন যদি খারাপ হয়, একটু নুন কম বা যা হোক কোনো গন্ডগোল হলে আমি বলে দিই, কিন্তু ও হতেই পারে কি হয়েছে, তুমি তো আর পাকা রাঁধুনি নয়, তুমি তো আর রেস্টুরেন্টে রান্না করতে যাচ্ছ না, হতেই পারে এক একদিন মানে ওরকম ইস কি বাজে খাওয়া যাচ্ছে না, ভালো হয়নি, এইগুলো বলে না, কখনো বলে না। এই জিনিসটা বেশ ভালো। তো যাই হোক চলো রান্না বান্না তো শেষ, আপাতত বাসনটা ধুয়ে নিই। এই জায়গাটা ভালো করে একবার এমনি জল দিয়ে মুছলাম, এখন আবার স্কচ ব্রাইট দিয়ে সাবান দিয়ে মানে সাবান গুঁড়ো দিয়ে মুছতে হবে। আগে বাসনটা ধুয়ে নিই।
ভাবছো তো এই ভূতটা কোথা থেকে চলে আসলো? আসলে সকালবেলা যে ফুলকপি রোস্ট বানানোর জন্য টক দই কিনে এনেছিলাম, পুরোটা লাগেনি, কিছুটা থেকে গেছিল, তো সেটা একটু মুখে মেখে নিলাম। কি করবো, বসে বসে সময় কাটছে না, এই জন্য সেটা মুখে মেখে বসে আছি। মানে সময় কাটানোর জন্য আমি যে কি কি উপায় বের করি আর কি কি যে করি সেটা আমি জানি, আর এই চারটে দেওয়াল জানে, মানে এরাই সাক্ষী যে আমি কি কি করি সারাটা দিন। কি আর করবো, একা একা এইভাবেই থাকছি। তো দেখো এখন ভূত ছেড়ে চলে এসেছি।
আর এটা সকালের ছবি, যখন সকালে শুরু করবো তখন আর বেশিক্ষণ কথা বলতে পারবো না, এই জন্য এক্ষুনি সবাই মেখে নিলাম। তো সকাল একটু মুখটা ধুয়ে আসি, তারপর আবার সময় তারপরে আবার অন্য কিছু একটা মাথা থেকে বের করতে হবে, কি করবো, কি কাজ আছে বা কি আছে, কি করবো, কোনো কাজ সেরকম তো থাকেও না, নেইও। বসে বসে ফোনই দেখবো আপাতত। এটা সকাল মুখে তারপরে জল দিয়ে ধুয়ে আসবো। তো আমাকে ভূত সেজে ভয় পাওনি তো কেউ? ভয় পেও না কিন্তু, হ্যাঁ আমি কিন্তু ভূত সাজিনি।
আমাকে না দিয়ে ডাবটা খেয়ে নিলে? হ্যাঁ,
কিছু করার নেই।
তুমি আমাকে না দিয়ে খেয়ে নিলে?
হুম।
কি বাজে লোক, আমায় না দিয়ে ডাবটা খেয়ে নিল। ঠিক আছে, আমি না ডাবের শ্বাসটাই। কি বলছিলে তখন ওই রান্নার ব্যাপারটা নিয়ে?
কি? কচি আম, কচি আমের ব্যাপারটা বলছিলাম।
না, রান্নার ব্যাপারটা নিয়ে কি বলছিলে?
রান্নার ব্যাপার নিয়ে, রান্নার ব্যাপার নিয়ে
আমি তো স্টেশনে গেছিলাম, নিয়ে এখন এই যে বরমশাইকে নিয়ে ফিরছি বাড়িতে। কথাটা বলতে দে। তো আমি বলেছি যে আমি আজকে ফুলকপি আর আলু দিয়ে তরকারি করেছি, তার বদলে তুমি কি বলেছো সেটা বলো।
হুম। ও দিয়ে আর মুখ দিয়ে আর উঠবে না।
আমি বলছি রুটি খাবে তো? বলছে না পরোটা, পরোটা, রুটি হলে তিনটের বেশি খাবো না। তারপর আমি বলছি তোমাকে ওটাই খেতে হবে।
হ্যাঁ ওই তো। হুম হুম
তো তোমার যদি ফুলকপি আলুর তরকারিটা আজকে ভালো না লাগে তাহলে তুমি আমাকে কি দেবে বলো, আর ভালো লাগলে কি দেবে বলো?
হুম। কোনোদিন ওটা আমার ভালো লাগবে না, ঠিক আছে, এটুকু আমি জানি।
আর যদি বলো যে যদি ভালো লাগে আমি ব্যাগ থেকে বের করে টুকুস করে একটা 500 টাকা দিয়ে দেবো।
এবারে
প্লিজ প্লিজ বলো।
500 টাকা হয়তো একটা কিটক্যাট দিয়ে দেবো একটা বের করে।
কিটক্যাটটা আমার কাছে এমনি, মানে এমনি আমার জন্য কিনেছো, কালকে চেয়েছিলাম বলে।
হুম হুম।
তো এখন বলো যে যদি ফুলকপি আলুর তরকারিটা তোমার রুটি দিয়ে খেতে ভালো লাগে, ব্যাগ থেকে টুকুস করে 500 টাকাটা বের করে আমাকে দেবে।
500 টাকা কোনোদিন চোখেই দেখিনি আমি।
আমি তোমাকে দেখাবো চোখে, আমি তোমার পার্সটা খুলে দেখাবো, দেবে কিনা বলো ক্যামেরায়।
ঠিক আছে, নিজের পরে না, অত হবে না। হ্যাঁ,
ঠিক আছে, তুমি কি দেবে যদি তরকারিটা ভালো লাগে, তুমি কি দেবে?
ইয়ে টিয়ে দিয়ে দেবো একটা,
কি টিয়ে
ইয়ে দিয়ে দেবো একটা, একটা কিছু একটা দিয়ে দেবো, একটা একটা কুকুর ধরিয়ে দেবো।
কি? ঠিক আছে, দেখা যাক। আর যেটা আমি খুশি হবো, আনন্দ পাবো, সেরকম কিছু একটা দিতে হবে। তোমার আনন্দ, না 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 না, এসব এগুলো আমার পছন্দ না, এগুলো ডাকবে না, এপাশে আসো। ঠিক আছে, ক্রমশ প্রকাশ্য দেখা যাক। বাড়িতে যাই, ফ্রেশ হই, রুটি করি, রুটি তো করবো, রুটি করি, খেয়ে দেখবো তারপর কি দেয়, তারপর দেখা যাক
কি কিছুই তো হবে না, মারধর খাই যাবে আজকে মনে হচ্ছে,
কি করবো।
মারধর খেয়ে যাবে আজকে মনে হচ্ছে।
মারধর, ঠিক আছে দেখা যাক, মারধর খাই নাকি অন্য কোনো রিয়ার্স কোথায় বলতে দেয় না, গিফট পাই, সেটা দেখা যাক। আপাতত ঘরের সামনে চলে এসেছি, এই যে দেখা যাচ্ছে, এই যে হচ্ছে আমাদের বিল্ডিং।
দেখাতে হবে না।
চলে এসেছি, আগে ডিলটা ফাইনাল হোক। বলো, যদি তোমার ফুলকপি আলুর তরকারিটা রুটি দিয়ে ভালো লাগে তবে তুমি আমাকে কি দেবে?
ঠিক আছে, দিয়ে দেবো কিছু একটা।
কি ব্যাগ থেকে 500 টাকা দেবে?
500 দিয়ে দেবো।
সেটা একদম পাকা?
500 দিয়ে দেবো, একদম 500।
500 টাকা।
আরে হ্যাঁ, 500, 500 দিয়ে দেবো।
বলো, পরিষ্কার করে বলো। ফুলকপি আলুর তরকারিটা আমার রুটি দিয়ে খেতে ভালো লাগলে আমি তোমাকে 500 টাকা দেবো।
ভালো হলে আমি 500 টাকা দেবো, ঠিক আছে, ওকে
ক্যামেরা কিন্তু একদম অন ক্যামেরা কিন্তু প্রমাণ হয়ে গেল, ঠিক আছে?
ওকে ওকে ওকে।
আর তুমি কি বলেছো যে কোনোভাবেই ভালো লাগবে না, সেটা একবার বলো, বলো।
কি কোনোভাবেই ভালো লাগবে না। হ্যাঁ, কোনোভাবেই ভালো লাগবে না, কোনোভাবেই ভালো লাগবে না। আমার সঙ্গে কোনো ছয় সাথে
মুখটা দেখো কেমন করছে। হ্যাঁ, এটা ফুলকপি আলুরই তরকারি, ওখানে আটা মাখা আছে রুটির জন্য। এটা ফুলকপি আলুর তরকারি, এটা কোনো চিকেন নেই, এটা কিছুই নেই।
কি করতে হবে এটাকে?
খেয়ে দেখো যদি এটা দিয়ে রুটি খেতে পারো কিনা, না পরোটা করতে হবে। একটু গ্রেভি টেভি দিয়ে খেয়ে দেখো। আবার গন্ধ শুকছে, পচে যায়নি গো, অনেক বেলায় করেছি। ঠিক মন পছন্দ হয়নি মনে হচ্ছে। এটা চিকেন হলে ভালো হতো নাকি? চিকেন বা মটন হলে? মা এটা খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, কিছু তো বলার নাম নেই। আরে কুছ তো বল। ইমা এ কি? আরে কি রাত্রিবেলা খেতে হবে, এটা দিয়ে রুটি আর পরোটা খেতে হবে। এবার বলো কি কি খাওয়া যাবে? রুটি খাবে না পরোটা খাবে না ভাত খাবে, কি খাবে? রাতের খাবার নিয়ে আমরা বসে পড়েছি, ফুলকপি রোস্ট আর পরোটা। এই যে বরমশাইয়ের এবার রিভিউ নেওয়ার পালা। দেখি খেয়ে দেখো।
আস্বাদন করে খেয়ে দেখি।
খেয়ে দেখো, সত্যি কথা বলবে আর পুরোটা খেয়ে নাও আগে, তারপর বলবে।
হুম হুম,
কি কি
ভালো।
ভালো আছে? হুম
ভেবেছিলাম মাংস মাংস করেছে হয়তো, সারপ্রাইজ সারপ্রাইজ বলছে।
হুম হুম
আমি ভেবেছি ফুলকপির মধ্যে হয়তো মাংস টাংস ঢুকিয়ে হয়তো কিছু একটা বানিয়েছে। বুঝেছি? না, জিনিসটা ভালো হয়েছে।
ভালো আছে, বাহ।
হ্যাঁ, তবে ওই তোমার কি দাবি ছিল না, ঠিক আছে, দাবিটা পূরণ করা হবে, গ্রহণ করা হলো দাবিটা।
ঠিক আছে। কখন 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 পূরণ হবে?
ওই তো খেয়ে দিয়ে উঠি। এখন যদি বেশি ডিস্টার্ব করো তাহলে আর পাবে না।
ওকে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। না না চুপচাপ খাবো, আমিও খাবো তুমিও খাবে, খেয়ে নাও তাহলে।
হুম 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 হুম
কি আমি তোমাকে ফুলকপি আলুর তরকারি খাওয়ালাম তো?
হুম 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 হুম
ফুলকপি আলুর তরকারি ভালো হয়েছে তো? হ্যাঁ, এবার খেয়ে নাও, আমিও খেয়ে নিই। দাবি পূরণ করবে বলেছে, একদম চকচকে পেয়ে যাবো একটু পরেই, খেয়ে নিই, এর জন্য ঝটপট করে আগে খেয়ে নিই। ভালো লেগেছে আসলে। ও মানে দেখে ওর প্রথমে ইচ্ছা হয়েছিল কি, আমি সবসময় বলি এই আলু ফোড়ন করেছি, এই করেছি সেই করেছি বলে ওকে চিকেনের কিছু একটা করে রেখে দিই অফিস থেকে এসে এক একদিন সারপ্রাইজ পাই। ও ভেবেছে আজকেও বোধহয় সেটাই হয়েছে, কিন্তু সত্যি সত্যি ফুলকপি করবে বুঝতে পারেনি, কিন্তু যেটা বানিয়েছে সেটা ভালো লেগেছে।
হুম।
ঠিক আছে চলো, আর ইসে করে লাভ নেই, আগে আমরা ঝটপট করে খাওয়া দাওয়াটা সেরে নিই। দেখো খাচ্ছে, দেখো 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 দেখো।
হুম।
খাওয়া দাওয়া শেষ, এবার চলে এসছে সেই শুভক্ষণ। ঠিক আছে, আমার জন্য শুভক্ষণ, আর অন্য কারোর জন্য কি ক্ষণ আমি জানি না। এই যে, এই যে কানেই শুনতে পাচ্ছে না, গেম খেলতে ব্যস্ত।
বলো বলো।
এই যে গলা দিয়ে কি আওয়াজ বেরাচ্ছে না?
না,
হ্যাঁ,
দাও
এই যে
দাও। হুম হুম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
50 বলেছিলাম না?
কি 50-এর পর আর একটা শূন্য বসালে যেটা হয় সেটা দাও, এবার বাকিটাও দাও।
এই
দাও, এটা যাবে লক্ষ্মীর ভান্ডারে।
না,
ওই যে ওইখানে যে লক্ষ্মীর ভান্ডারটা আছে, কোথায় গেল? ওইখানে যে লক্ষ্মীর ভান্ডারটা আছে ওটার মধ্যে এটা যাবে। দাও, ঠিক আছে নাও, দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
ওরা ওটা নিলে আর কিছু পাবে না।
দাও দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, এত সময় নষ্ট করা যায় না।
ঠিক আছে, এই 500 টাকাটা নাও। ইয়ে, এই কি বলে, হোলির দিনে খাসির মাংস খাবো। তোমার কাছে গচ্ছিত রাখো, আমার কাছে খরচা হবে না।
মানেটা কি? এইটা আমি আমার বাজি ধরার টাকা, মানে বাজি না, মানে যাই হোক।
মাংস খরচা হবে।
এই তোমার টাকা তুমি রাখো, আমার লাগবে না।
না, রাখো না, দিলাম তো।
না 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 লাগবে না। এই টাকাটা নিয়ে নাকি বলছে, মানে আমাকে দিয়ে বলছে নাকি এটা দিয়ে নাকি হোলির দিন মটন খাবে। একবার আমার কাছে চলে এসেছে, আমি এখন ওটা ওর মধ্যে ভরে দেবো, আর তুমি খুঁজেও পাবে না, তাহলে ভাঙবে ওটা। আর আমার এইটা এখন আমি ওর মধ্যে দিব। আমি কি ও আমার সাথে চালাকি করবে? আমার সাথে চালাকি করে পারবে থোড়ি? আমি থোড়ি না আমার ব্যাগে রাখবো, আমি ওটা এক্ষুনি লক্ষ্মীর ভাঁড়ে ভরে দেবো। আর আমি জানি লক্ষ্মীর ভাঁড়টা না ভরা পর্যন্ত ও ভাঙবে না, তো আমি এটা এক্ষুনি ওর মধ্যে চালান করে দেবো। তো এই যে 500 টাকা পেয়ে গেছি আজকে। রাত্রেবেলা ঘুমটা আমার বেশ ভালো হবে। এনার হয়তো ঘুমটা ভালো হবে না, সাউন্ড কমিয়ে দাও। এনার হয়তো ঘুম ভালো হবে না, কিন্তু আমার ঘুমটা বেশ ভালো হবে। কি আপনার কি ঘুম ভালো হবে?
হুম হুম, মোটামুটি হবে।
হুম, আজকে আর নাক ডেকে ঘুমটা হবে না বেচারার।
ঠিক আছে?
তো মাঝে মাঝে এরকম রান্না বান্না করে বড়মশাইয়ের কাছ থেকে টাকা পয়সা নিতে বেশ ভালোই লাগে বলো, মানে টাকা পয়সা পেতে আর কি ভালোই লাগে। আর যেটা উনি চালাকি করেছে যত সম্ভব মানে সেটা আর হবে না। তো যাই হোক চলো, আর বেশ 500 টাকাটা পেয়ে গেছি, নিশ্চিন্তে এখন চুলের ঝুড়িটা বাঁধি, বেরিয়ে ঘুমিয়ে পড়ি। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলো না, তাহলে আমার নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।
আর তোমাদের কমেন্ট, তোমাদের লাইক বা তোমাদের মতামত জানিও, তবে আমাকে আরও বেশি মোটিভেট করবে আর কি ভিডিও বানাতে। নাহলে কি বলো তো, সেই এনার্জিটা পাই না, তোমাদের থেকে যদি কোনো সাড়া না পাই তো সেই এনার্জিটা থাকে না। এর জন্য তোমাদের ভালো লাগছে না খারাপ লাগছে, কেমন টাইপের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে একবার জানিও, তাহলে আমারও বেশ ভালো লাগবে। নতুন নতুন ভিডিওর মানে চিন্তাভাবনাও মাথায় আসবে, আমার একটা মানে ফুল এনার্জি নিয়ে ভিডিও বানাতে পারবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো টাটা, শুভরাত্রি।